আপনার হাতের স্মার্টফোন দিয়ে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করবেন ঘরে বসে, সেটাই দেখাবো আজ এই ভিডিওতে।
যে কোনো একটি ব্রাউজারে আপনি প্রবেশ করবেন। তো আমি এখানে ক্রোম ব্রাউজারে প্রবেশ করব। ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পরে আপনারা এখানে দেখতে পাবেন সার্চ বার। তো আপনার সার্চ বারে লিখবেন Google AI Studio, এটা লিখে আপনারা ইন্টারফেস করে দিবেন। তো তারপর আপনার স্টুডিওর ওয়েবসাইটটি কিন্তু এখানে চলে আসবে, আপনারা এখানে ক্লিক করে দিবেন। বাম পাশে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। জেনারেট মিডিয়া এখানে একটা ক্লিক করে দিবেন। ট্রাই ন্যানো ব্যানানা জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। পরে আমি একটি ফন্ট লিখে রাখছি, জাস্ট এখানে পেস্ট করে দিব। তো আপনারা এই ফন্টটি কোথায় পাবেন, আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই ফন্টটির দিয়ে দিব, ওখান থেকে কপি করে আপনারা সেভাবে কাজটি করে নেবেন। তো তারপর এখানে ফন্টটি পেস্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এই যে আপলোড ফাইল, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার কিন্তু গ্যালারিটা শো করবে। জাস্ট গ্যালারি থেকে আপনি যে ফটোটি পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে চান সেই ছবিটি এখানে সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করে নেওয়ার পরে এই যে অ্যারো আইকন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তো কয়েক সেকেন্ডের মধ্যে আপনার পাসপোর্ট সাইজের ছবিটি তৈরি হয়ে যাবে। তা আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনার ফটোটি কিন্তু গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। তো